ভিত্তিক দিয়ে গ্রেপ্তারের পরে জিজ্ঞাসাবাদে যেটা জানা যায় সে সেই কিভাবে সে খুনটা করেছে সেটা লোমহর্ষ ঘটনা আমাদের কাছে বর্ণনা করে মূলত এই আসামি জহরুল মুন্সি এবং ভিত্তিম রেদুয়ান এই দুজনের মধ্যে গত দুই বছর যাবৎ এদের ভিতরে একটা সম্পর্ক ছিল সমকামী সম্পর্ক এক পর্যায়ে জহরুল মুন্সি যে আসামি সে এই সম্পর্কটা আর কন্টিনিউ করতে চাচ্ছিল না কিন্তু ঘটনার দিন তেরো তারিখ যখন ভিকটিম তার বাসায় আসে তখন সে কিছুতেই রাজি হচ্ছিল না কিন্তু এই যে আসামি আসামি খুব ভিকটিম ভিকটিম যে ভিকটিম খুব জোরাজুরি করতেছিল এবং তাকে ভয় দেখা ভিডিও আছে আমার মোবাইলে আমি কিন্তু এটা প্রচার করে দেব তারপরে সে দেখলো যে তার তো এরকম খারাপ একটা ভিডিও আছে তার ফোনে এটা যদি প্রচার করে যায় তাহলে তার একটা বড় একটা সম্মান হানি হবে সেটা চিন্তা করে সে তৎক্ষণাৎ সে তাকে একটু প্রহার করার জন্য দেখবে তাকে আঘাত করার জন্য সে উদ্বুদ্ধ হয় তখন একটা ছুরি দিয়ে তখন তার ঘাড়ে এখানে একটা পোস্ট দেয় ঘাড়ে পোস্ট দেওয়ার পরে রীতিমতো ব্লিডিং হতে থাকে তারপর অল্প সময়ের মধ্যে যেহেতু এটা একটা সেনসিটিভ জায়গা অল্প সময়ের মধ্যে তার ভাষ্য মতে যে অল্প প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে এত ব্লিডিং হয় যে সে হয়ে যায় তারপরে সে নিতে তার বাড়ির পাশে যেই ডোবা ছিল সেই ডোবার সে মোটামুটি নিশ্চিত ছিল যে পানিতে ফেলে দিয়েছে লাশ নিখোঁজ হয়ে যাবে এটার আর কোনো রেস্ট থাকবে না এটাই তার মাথার চিন্তা ছিল কিন্তু দুই দিন পরে লাশটা ভেসে ওঠে কিছুটা দুর্গন্ধ হয় তখন সে যেই ছুরিটা ছিল ওই ছুরি দিয়ে লাশের পেট কেটে তার পেটের সাথে দুইটা মাটির বস্তা বস্তা বালুর ডুবিয়ে দেয় এবং অভিযানের সময় ভিত্তির যে ব্যবহার করতো তার সুযোগ মোটর সাইকেল তারপর তার মানি ব্যাগ তার আরো অন্যান্য যে তথ্য সেই বিষয়ে সেই জিনিসগুলো উদ্ধার করে এখানে ভিক্টিমকে যখন আমরা ফার্স্টে গ্রেফতার করি ভিক্টিমের তথ্য আমরা মোটর সাইকেলটা উদ্ধার করি আপনার মাদারীপুর জেলার শিবচর এলাকা থেকে একটা মাদ্রাসা থেকে আমরা উদ্ধার করি ভিক্টিমের মোটর সাইকেলটি তারপরে ভিক্টিমের যে রক্ত মাখানো কাপড় তারপরে ভিক্টিমের মানি ব্যাগ এগুলো আসামের বাসা থেকে উদ্ধার করা হয় ঘটনা ঘটনায় যে